মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ লোক আনবে, 2025 সালে 12 লক্ষ লোক আনবে। ডক্টর ইউনুসের আসলে ডক্টর ইউনুস সরকারের ম্যাজিক। ডক্টর ইউনুস সরকার একটা ম্যাজিক দেখালো যে মালয়েশিয়াতে 12 লক্ষ লোক খুব শীঘ্রই আসলে মালয়েশিয়াতে প্রবেশ করবে, মালয়েশিয়ার সরকার নিয়ে আসবে। এইরকম একটা নিউজ সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করতেছে। এখন অনেকেই আসলে মেসেজ করতেছে যে ভাই মালয়েশিয়াতে আসলে আদৌ কি এত লোক নিবে বা আসলে নিলেও কবে নাগাদ শুরু হবে, যদি একটু জানেন তাহলে অবশ্যই একটু কমেন্টস করবেন, অবশ্যই একটু জানাবেন বিস্তারিত। সেই পরিপ্রেক্ষিতে আসলে আজকের এই ভিডিওটা করা। যাই হোক, ভিডিওটা পুরাটা দেখবেন। I hope যারা আসলে মালয়েশিয়া আসতে আগ্রহী বা আসতে চাচ্ছেন তাদের হয়তোবা কাজে লাগবে, যে মালয়েশিয়াতে যারা আসতে চাচ্ছেন বা প্রস্তুতি নিচ্ছেন মালয়েশিয়া যাবেন, তারা আসলে দেখলে হয়তো বা কাজে লাগবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মালয়েশিয়াতে এখন শ্রমিকের ঘাটতি আছে, সেটা সত্য। সেটা যতদূর জানি আসলে মালয়েশিয়াতে অনেক শ্রমিকের ঘাটতি আছে। এবং কি তার চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মালয়েশিয়াতে যারা ইলিগেল আছে, যারা অবৈধ আছে, তাদেরকে আসলে বৈধকরণ, তাদেরকে যদি বৈধকরণ করা যায় তাহলে হয়তোবা অনেকটাই সুবিধা হয়। যেহেতু মালয়েশিয়াতে তারা অবৈধ আছে অনেকেই, তাদেরকে বৈধ করলে হয়তোবা তারা সুযোগ পাবে। আশা করি কোনো একটা নিউজ তো অবশ্যই আসবে। যাই হোক, তাদের নিয়ে একদিন ভিডিও বানাবো। আর আপনাদের কোনো কিছু কমেন্টস থাকলে অবশ্যই কমেন্টস করবেন। অ্যান্ড মালয়েশিয়াতে বর্তমানে কলিংয়ে চালু হয়েছে, সব সেক্টর calling চালু হয়েছে, সেটা হচ্ছে নেপালের জন্য। বাংলাদেশের জন্য এখনও চালু হয় নাই, তবে শোনা যাচ্ছে যে বাংলাদেশের জন্য চালু হবে খুব শীঘ্রই, আশা করা যায়। এখন ডক্টর ইউনুস সরকার আসলে ম্যাজিক দেখাইতেছে, বিভিন্ন নিউজ পেপার বলতেছে, আসলে এগুলা পুরাটাই ভুয়া। কারণ হচ্ছে নিউজ পেপারগুলাতে সিন্ডিকেটেরা আসলে টাকা পয়সা খাওয়ায়, টাকা পয়সার ইয়া কইরা নিউজ করতেছে। করার পর কি করতেছে, এখন তারা পাসপোর্ট জমা নিবে, পাসপোর্ট জমা নিয়ে তাদের হয়তোবা যে টাকা পয়সা মানুষের কাছ থেকে নেওয়ার দরকার, হাতায় নেওয়ার দরকার, সেই পদ্ধতি আসলে তারা অবলম্বন করবে আর কি। সো দালালের হাত থেকে, দালালের খপ্পর থেকে সাবধান, because এখন পর্যন্ত মালয়েশিয়াতে কিন্তু লোক আনবে বাংলাদেশ থেকে এরকম কোনো ঘোষণা দেয় নাই। ঘোষণা কিন্তু বাংলাদেশের নিউজ পেপারগুলোতে দিছে, because হচ্ছে গিয়া সেটা হচ্ছে দালালরা আসলে টাকা পয়সা খাওয়ায়া হয়তো বা এই ধরনের নিউজ টিউজ করাইতেছে, যেহেতু মানুষের কাছ থেকে পাসপোর্ট নিয়ে টাকা পয়সা নিতে পারে। যাই হোক, এই কারণে আসলে আপনাদেরকে সতর্ক করলাম যে দালালের হাত থেকে, দালালের মধুর মধুর কথার হাত থেকে সাবধান সবাই, because দালাল মধুর মধুর কথা কইয়া টাকা পয়সা নিব, পরে কিন্তু ঝামেলায় পড়ে যাবেন। সো আসলে সঠিক নিউজ আসা পর্যন্ত কেউ কারো কাছে টাকা পয়সা জমা দিবেন না, এটাই আসলে রিকোয়েস্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।